উফ বাবা, যা গরম ফেলছে বাবা।
কি হয়েছে?
বলছি যে একটা AC কেনো না, খুব গরম পড়তেছে।
হ্যাঁ, একটা AC তো নিতে হবে। হ্যাঁ, একটা AC নিতে হবে না?
40-45 ডিগ্রি গরম পড়তেছে বাবা, একটা AC কেনো না।
আর AC কিনবো, এসির কারেন্টের বিল দিতে হবে না আমাকে? হ্যাঁ, এসির বিল দিতে হবে না? কত টাকা ইনকাম করিস তুই? হ্যাঁ, AC.
তা আমি তো এখন পড়াশোনা করতি নাকি?
এত বড় হয়ে গেলি, এখনো পর্যন্ত কিছু করলি না।
কেন না একটা AC কেন না? কিনলে কি হবে কি? একটা AC থাকলে তো তুমিও হাওয়া খেতে পারবে, আমিও হাওয়া খেতে পারবো। তা কি হয়েছে, একটু কারেন্টের বিলটা উঠবে, তা কি হয়েছে? কেন না
AC করতে যা যা যা, মাথা গরম করিনি, যা যা, মাথা গরম করিস নি, যা।
প্লিজ বাবা, কেন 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 না বাবা? বাবা একটা AC কেন, একটা AC কেন? সবার বাড়ি AC আছে, আমাদের বাড়িতে AC নেই।
সেই আবার তুই যাবি না, আমি উঠবো।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, কেন না একটা AC?
আবার সেই
তবে রে।
Hello, subscribe.